ময়নার বাগচায় আমরা কজনের পরিচালনায় মনসা পূজা ময়না ব্লকের বাগচা গ্রাম পঞ্চায়েতের বাগচা গ্রামে আমরা কজনের পরিচালনায় মনসা পূজার সমাপ্তি ঘটল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে গতকাল সন্ধ্যায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই ধরনের অনুষ্ঠান ক্লাবের পরিচালনায় কয়েক বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ সমাজসেবী সুশান্ত মিদ্যা শিক্ষক অনুপ ওঝা শিক্ষক জগদীশ জালি শিক্ষক দানব্রত মণ্ডল অনুষ্ঠান মঞ্চের সভাপতি নবকুমার মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ their behavior and their performance আর অনেক একটা এদের উদ্দেশ্য গ্রামবাসীদের মনে আনন্দ দেওয়া বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাহলে করতে হবে সবাইকে হাতে হাত মিলিয়ে এত বড় মহোৎসবকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে হবে এটাই তো মানুষ হিসাবে আমাদের কাম্য কবি বলেছিলেন মরিতে চাই না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই আজ আছি কাল নেই কেন এত হিংসা বিদ্বেষ এত স্বার্থপরতা কিসের জন্য কোন কিছুর জন্য কিন্তু নয় সবাই একসঙ্গে মিলে মিশে থাকলে যে আনন্দ হয় এর চাইতে চরম আনন্দ বোধে পৃথিবীতে আর কিছুই নেই সেই জন্য যারা ছাত্র তাদেরকে আমি একটু উপদেশ দিয়ে আমার বক্তব্য শেষ করব কবি সুকান্তের একটা কবিতা দিয়ে চলে যাব চলে যাব তবু যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা যেহেতু রয়েছে তারপরে প্রস্তাব বিতরণী সভা তারপরে রয়েছে আমাদের অনুষ্ঠান সেহেতু আমি বেশি কিছু বলব না দু চার কথাই বলব যা কিছু করেছি এবং এই পুজো কমিটি যা কিছু করে সব কিছুই আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে করছি এবং যাতে ভবিষ্যতে করে দিতে পারি এর জন্য আপনাদের কাছে এই বাচ্চা মাঝের কর্মী সার্বজনী আমরা কয়েকজন প্রযোগ কমিটি আপনাদের কাছে যাতে আপনাদের আশীর্বাদ নিয়ে বছর বছর অনুষ্ঠানটিকে আমরা চালিয়ে যেতে পারি এই আশীর্বাদ আপনারা করবেন এই আশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি মনতা পূজা কমিটির সদস্য বৃন্দদের জানাই আমার সম্পূর্ণ আশীর্বাদ এবং সহযোগিতা এবং ভালোবাসা প্রত্যেক বছর এবছর বাচ্চা মাঝের পরিচয়ে যে মনসা মায়ের অনুষ্ঠান ছয় দিন ব্যাপী চলছে পার্শ্ববর্তী এলাকার মানুষজন যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে ভাবে হয়েছে আগামী দিনে যাতে এই মর্চা কমিটি আরো সুন্দরভাবে আপনাদের কাছে এই অনুষ্ঠান করতে পারে সেই আশা আমি রাখবো এবং এই পুজো কমিটি শুধু পুজো নয় সাংস্কৃতিক দিক সমাজ মূলক ছাত্র ছাত্রীদের সম্বর্ধনা এসবের মধ্য দিয়ে তারা আরো সমাজের পাশে তাদের কাজকর্ম সহযোগিতা সম্পূর্ণভাবে হাত বাড়িয়ে দেবে এই আশা করি আগামী দিনে যাতে এই পুজো কমিটি সুন্দর ভাবে অনুষ্ঠান চালাতে পারে সমাজের কাছে মানুষের কাছে মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে এই আশা করে আশা রাখবো শিক্ষককে যথাযোগ্য সম্মান জানিয়ে পূজার কথা বলতে হচ্ছে এই অনুষ্ঠানটা যেটা চলছে সেটা অনেকদিন ধরে চলছিল আস্তে আস্তে ঘুরি ঘুরি পরে হাঁটতে হাঁটতে হাটতে এই জায়গায় পৌঁছেছে

বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময় এন্টারপ্রাইজ স্টোর জ্যাকুয়ার এন্ড এশিয়ান প্রিন্সেস শপ থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়ি সাজিয়ে তুলুন জ্যাকুয়া এন্ড এশিয়ান প্রিন্স কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কোড করুন 82